তোমরা অধিক আগ্রহ নিয়ে বসে আছো যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলারটা কবে প্রকাশ হবে। সো মোটামুটি আমরা জানতে পেরেছি আজকে বৈঠকের সিদ্ধান্ত হয়েছে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলারটা কবে প্রকাশ করা হবে এবং বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করবো, কি কি পরিবর্তন হতে পারে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। দেখো, মেডিকেল ভর্তি আপডেট নিউজ 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাই তো? অধিক আগ্রহী নিয়ে বসে আছো। দেখো, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হবে কয় তারিখ? 25 নভেম্বর, 25 নভেম্বর 2024। 25 নভেম্বরে তোমাদের পূর্ণাঙ্গ সার্কুলারটা প্রকাশ করা হবে এবং বিস্তারিত তথ্যই সার্কুলারে বলা হবে। এবং তোমরা যারা বিদেশি শিক্ষার্থী আছো, বিদেশি শিক্ষার্থী যারা আছে তাদের হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে 8 ডিসেম্বর। 8 ডিসেম্বর তাদের হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এবং সেকেন্ড টাইম তোমরা যারা রয়েছো তোমরা সকলেই জানো, তো সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার 5 মার্ক কর্তন হবে না, এবছর থেকে 3 মার্ক কর্তন হবে। সো তোমরা যারা সেকেন্ড টাইম আসো তারা ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, বুঝছো? এরপর দেখো, ভর্তি পরীক্ষায় 100টা এমসিকিউ থাকবে এবং 100 জিপির উপরে মার্ক থাকবে, সর্বসাকুল্যে 200 মার্কের উপরে ভর্তি পরীক্ষা হবে। সো তোমাদের যাদের তুলনামূলক একটু জিপিএ কম রয়েছে তারাও কি করবা, তারাও তোমার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করো। দেখো, তোমার যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হয়ে যায় তাহলে তোমাকে কিন্তু এক্সট্রা করে আর বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে হচ্ছে না। যখন তুমি কোনো একটা জায়গায় পরীক্ষা দিবা, দেখবা যে তোমার ওই জায়গাতে আশানুরূপ মার্ক পাও নাই বা আশানুরূপ ফল পাও নাই, তখন দেখবা তুমি কিন্তু ডিমোটিভেটেড হয়ে যাবা, তুমি কিন্তু আরো নার্ভাস হয়ে যাবে। যখন আরেকটি পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, দেখা যাবে 2 থেকে 3 দিন পরে রেজাল্ট দিবে, সেখানে তোমার চান্স হয় না, তুমি দেখবে যে আরো ডিমোটিভেটেড হয়ে গেছো। সো যেহেতু সময় রয়েছে, এমনভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা যাতে তুমি যেখানেই পরীক্ষা দাও সেখানেই চান্স হয়ে যায়। আর দোয়া করি তোমাদের সকলের জন্য যাতে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্সটা হয়ে যায়, যাতে তোমার কষ্টটা লাঘব হয়ে যায়, তুমি একটাতে পরীক্ষা দিয়ে তোমার মেডিকেলে যাতে তোমার মেডিকেলের স্বপ্নটা সার্থক হয়ে যায়। তোমাদের সকলের জন্য দোয়া করে। এর জন্য তোমার কি করতে হবে, যে সময়টা রয়েছে, এই যে 50-55টা দিন সময় রয়েছে, এই 50-55টা দিন তোমায় কি করতে হবে, তোমার লাইফে সর্বোচ্চটা দাও। যদি তোমার স্বপ্ন সত্যি সাদা অ্যাপ্রন হয়ে থাকে, তুমি যদি সাদা অ্যাপ্রন পড়তেই চাও, ডিএমসি যদি তোমার টার্গেট থাকে, সলিমুল্লাহ মেডিকেল কলেজ, তোমার রাজশাহী মেডিকেল কলেজ, এইরকম যদি তোমার মেডিকেল কলেজ আইসা এরকম টেন্ডেন্সি আছে যে তোমার নাম, তার নিচে তোমার মেরিট পজিশন, তার নিচে তোমার থাকবে কি তুমি এই কলেজে সিলেক্টেড হয়েছো, যদি এইরকম টেন্ডেন্সি থাকে তোমার মাথার মধ্যে, তোমার মাইন্ড সেট আপের মধ্যে, সময় আছে, সময়টা কাজে লাগাও। হয়তো তুমি পড়াশোনা করছো না, ঠিক তোমার ফ্রেন্ড কিন্তু ঠিকই পড়াশোনা করছে, তোমার চান্স হবে না, তোমার ফ্রেন্ডের কিন্তু ঠিকই চান্স হয়ে যাবে। সো এর জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। দেখা যাবে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার চান্স হয়ে গেছে, তোমাকে পরবর্তীতে আর কি করতে হচ্ছে না, কষ্ট করে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির জন্য আর পড়তে হচ্ছে না, তোমার কিন্তু হয়ে যাচ্ছে, তুমি কিন্তু বেঁচে যাচ্ছ একদিক দিয়ে। আর যখনই দেখবে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হয় নাই চান্স, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়ার সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যে তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দিবে। দেখবে যে তোমার চান্স হয় নাই, তুমি তখন কি করবা? দেখো তুমি কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটি পরীক্ষা দিতে গেলে সেখানে তোমাকে ম্যাথ আনসার করতে হবে, তুমি কিন্তু ম্যাথের জন্য ওইভাবে প্র্যাকটিস করো নাই। ফিজিক্সের জন্য দেখো তুমি ম্যাথমেটিক্যাল টার্মগুলো কিন্তু পড়ো নাই, তোমাকে একটু চিন্তা করতে হবে। তুমি কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে কিন্তু তুমি কামব্যাক করাটা তোমার জন্য অনেক কষ্টসাধ্যের ব্যাপার হয়ে যাবে। সো বি কেয়ারফুল, সময়টা কাজে লাগাও, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? ভর্তি পরীক্ষা হবে দেখো 17ই জানুয়ারি 2025, এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা আমরা সকলেই জানি যে কত, 28 ফেব্রুয়ারি, ঠিক আছে? আর এই বছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে বিগত 5-6 বছরের মতো আলহামদুলিল্লাহ। সো আমাদের ব্যাচে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে। মেডিকেল এক্সাম ব্যাচে 100+ এক্সাম দিতে পারবা। আমাদের এই মুহূর্তে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হচ্ছে, এভরিডে রাত 10টায় তোমাদের পরীক্ষা, চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হচ্ছে, এরপর সাবজেক্ট ফাইনাল মডেল টেস্ট থাকবে, এবং পাশাপাশি আরও 20টা এক্সাম থাকবে, সেটা হচ্ছে তোমাদের রিভিশন এক্সাম সহ থাকছে, বুঝছো? সো এইভাবে তোমাদের রুটিনটা সাজানো হয়েছে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবো ভাইদের সাথে। এবং মজার বিষয় হলো তুমি এখানে 100+ টপিক তুমি কি পাবা, টপিক সাজেশন পাবা, যেগুলো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সময় তোমাকে এই টপিকগুলো পড়ে যেতে হবে। বিগত 5 বছরে ওই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রায় 60 থেকে 70% কোশ্চেন হয়ে থাকে। সো সুন্দর করে তোমাকে টপিকের সাজেশনগুলো দিব। কোনো শিক্ষার্থী যদি এই টপিকগুলো মোটামুটি ভালো করে আয়ত্ত করে যায়, আর দেখা যায় 60 থেকে 65% এমসিকিউ ওই 100টা টপিকের মধ্যে থেকে চলে আসবে ইনশাল্লাহ। কারণ বিগত 5-6 বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক থিসিস করছি। সো সেই সুবাদে আশা করি এবছর তোমাদের কমন পড়ে যাবে ইনশাল্লাহ। কোর্স ফি দেখো অনলি 300 টাকা। কারণ ওই টপিকগুলো এই কারণে পড়ে যাবো, ওই টপিকগুলো তুমি কি করবা 100% এফোর্ট দিয়ে পড়ে যাবো। 100% এফোর্ট দিয়ে পড়ে গেলে তোমার প্রিপারেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে, বিলিভ করো। এবং ভর্তি হওয়ার জন্য 01727675241 41 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে যে কোনো ভর্তি বিষয়ক রিলেটেড যে কোনো আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব তো করে রাখা উচিত, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা, বুঝছো? আর যেহেতু 25 নভেম্বর তোমরা পূর্ণাঙ্গ সার্কুলার পেয়ে যাচ্ছ, কোনো সমস্যা নাই। একটাই কথা বলবো, একটাই রিকোয়েস্ট থাকবে, হার্মফুল রিকোয়েস্ট থাকবে, ভালো করে পড়াশোনা করো, গুছিয়ে প্রিপারেশন নাও। বাবা মা তোমাদের দিকে চেয়ে আছে, অধিক আগ্রহ নিয়ে বসে আছে, কারণ তোমরা তোমাদের সর্বোচ্চটা, তোমাদের সাফল্যটা বাবা মা দেখতে চায়, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।